চোখের নিমেষে সব কিছুই শেষ। মাথা গোঁজার ঠাঁইটুকু রইল না আর। সবকিছুই কয়েক মিনিটের মধ্যে ঝড়ে উড়ে গেল। কতজনেই যে চাপা পড়ে রইল গাছের নিচে, ঘরের নিচে, কোনো রকম প্রাণটা হাতে নিয়ে বেরিয়ে এসেছিল অনেকে। কেউ কেউ আবার খাটের নিচে ঢুকে কোনো রকম প্রাণটা বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পর এলাকায় পড়ে থাকে ধ্বংসস্তূপ আর কান্নার হাহাকার আওয়াজ। কত গবাদি পশু চাপা পড়ে মৃত্যু হলো। ঘটনায় আহত প্রচুর মানুষ। প্রয়োজনীয় নথিপত্র সমস্ত কিছু উড়ে যায় বিধ্বংসী ঝড়ে। চাপা পড়ে মৃত্যু হয় বেশ কয়েকজনের। এমনই করে রবিবারের বিধ্বংসী ঝড়ে চাপা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। জানা গিয়েছে, ময়নাগুড়ির বার্নিশ গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ পুটিমারি এলাকার বাসিন্দা জগেন রায়। রবিবারের বিধ্বংসী ঝড়ে ঘরে চাপা পড়ে তার মৃত্যু হয়। ঘটনার সময় তার ছেলেরা তড়িঘড়ি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। সোমবার ময়নাতদন্তের পর সেই বৃদ্ধের দেহ নিয়ে আসা হয় বাড়িতে। দেহ বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজন। ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা পুটিমারি এবং বার্নিশ এলাকায়।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
বাবা, তোমার বাবা কি এখানে? তোমার বাবা কি এখানেই মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে, এই যে বাবার ঘর।
আচ্ছা, আচ্ছা।
বাস করি চাপা গেছে, ভাই দুটো আসি হাত টাত কাটা গেছে, পিঠি কাটা, খেকড়া বাকুন ধরি গেছে।
আচ্ছা।
এক ঢোক জল খায়া ভাগিনা ফোন করছে, গাড়ি নিয়ে আসছে, চলে গেছে জলপাইগুড়ি।
আচ্ছা।
জলপাইগুড়িতে মারা আছে, ওরা আছে, ভাতিজা, ভাতিজি চারজন জলপাইগুড়ি। আর এই ভাগগুলো নিয়ে আসলো বাবার জন্য, আরো নাকি বেঠাবে।
আচ্ছা।
ভাইও পেটে, তার মধ্যে পেটে বাচ্চা আছে, দুইটা ভাইয়ের। সব।
মোট কয়জন আহত হয়েছিলেন? ছয়জন?
ছয়জন।
আচ্ছা, একজন মারা গেছে।
একজন মারা গেছে, ছয়জন, মা বাবা সাতজন।
হুম।
ওর ভাই দুটো আহত হয়ে গেছে।
আচ্ছা।
সবাই, খালি দুইজন আছে খালি। ছোট ভাই আর ভাই। কোনো বাড়িতে ছিল না।
আচ্ছা, আচ্ছা।
বাড়িতে ছিল না।
দিদি, তোমার নাম?
আমার নাম শম্পা রায়।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হাতির বাড়ি।
ভাটি বাড়ি?
হাতির বাড়ি। হাতির বাড়ি না, দক্ষিণ হাতি বাড়ি।
আচ্ছা, আচ্ছা।
বাবাটার নাম জগেন রায়।
আচ্ছা, আচ্ছা।
প্রদীপ রায়, নারায়ণ
আর তোমার বাবার বয়স কত হবে?
বাবার বয়স তো আগত তো কিছু নাই, আমরা তো জানি না।
আচ্ছা।
আইডিয়া তো আইডিয়া কত আলা বয়স, বেটা পায়, এই কেবল খালি কয় মাস খালি বাবা তুলে।
কটার দিকে?
জানা নেই।
3টা, 3:30টার দিকে।
জানি না তো কয়টা বাজে।
আচ্ছা, ঝড় যখন উঠলো, তো আপনারা কিভাবে বাঁচলেন এবং কিভাবে তখন কি পরিস্থিতি হয়েছে?
অত কিছু আর মনে থাকে কত না।
আচ্ছা, আজকে কার মৃতদেহ নিয়ে আসলেন?
আর শ্বশুর।
কিভাবে মারা গেছে?
গাছ চাপা পড়ছে শরীর।
চাপা পড়ে। ওনার নাম কি?
হ্যাঁ, জগেন রায়।
বয়স কত?
বয়স তো জানি না।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, হাতিবাড়ি।
দক্ষিণ পাটিবাড়ি, পুটিমারি। আচ্ছা, দক্ষিণ পুটিমারি। আচ্ছা, মাইয়া গ্রাম অঞ্চলের নাম বার্নিশ। আপনার নাম? আপনার নাম কি?
মাম্পি রায়।